ফেরত নিতে হবে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বুধবার বিকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, সাম্প্রতিক সময়ে ভারত থেকে বাংলাদেশে ঠেলে পাঠানো করা ব্যক্তিদের ঠেলে ফেরত পাঠানো করার বিষয়ে সুস্পষ্ট কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা জানা নেই। তবে যারা ভারতীয় নাগরিক হিসেবে প্রমাণিত তাদের অবশ্যই ফেরত নিতে হবে। তিনি বলেন, দিল্লির সঙ্গে আমাদের যোগাযোগ অব্যাহত আছে এবং আমরা চেষ্টা করছি নিয়মের বাইরে যেন কিছু না ঘটে। ভারতের কাছ থেকে কি প্রতিক্রিয়া পাওয়া গেছে সেই প্রশ্নে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, একদিনের মধ্যে প্রতিক্রিয়া পাওয়া যাবে এটি আমরা প্রত্যাশা করি না। তারা আমাদের অবস্থান কিছুটা জানিয়েছেন, আমরা আমাদের অবস্থান তাদের কাছে ব্যাখ্যা করেছি। এইভাবে দেওয়াটা ঠিক না, এটা আমরা তাদের কাছে বোঝাচ্ছি। আমরা বলছি যে আমাদের একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর আছে, সেই প্রসিডিওর অনুযায়ী আমরা যাব। তারা তালিকা দিয়েছে, আমরা সেই তালিকাগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে পরীক্ষা করছি। ভারতের সঙ্গে সই করা চুক্তি পর্যালোচনার বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ছোট ছোট বিভিন্ন চুক্তি বিভিন্ন সময় হয়েছে, সমঝোতা স্মারক হয়েছে এবং সেগুলো তাৎক্ষণিকভাবে আমাদের জানানো হয়েছে। তার মধ্যে চুক্তিগুলো দুপক্ষের সম্মতিতে বাতিল করতে হবে অথবা বিধান থেকে যা অথবা বিধান থাকে যে যে কোনো এক পক্ষ যদি আপত্তি করে তবে বাতিল করা যাবে ইত্যাদি। আমরা বাতিল কোনোটি করিনি, আমরা আসলে চাই যে নিয়ম অনুযায়ী সবকিছু এগিয়ে যাক।
এটা আমাদের যোগাযোগ অব্যাহত আছে এবং আমরা চেষ্টা করছি যাতে নিয়মের বাইরে কোনো কিছু না ঘটে। তারা কিছু তালিকা দিয়েছে, আমরা সেই তালিকাগুলো হোমের মাধ্যমে চেক আপ করছি। যারা ভারতীয় নাগরিক বলে প্রমাণিত তাদেরকে অবশ্যই তাদেরকে ফেরত নিতে হবে। দেখুন, ছোট ছোট বিভিন্ন চুক্তি বিভিন্ন সময় হয়েছে, এমওইউ হয়েছে, সেগুলি কিন্তু তাৎক্ষণিকভাবেই আপনাদেরকে জানানো হয়েছে গত অনেক বছরের মধ্যেই। তার মধ্যে যদি চুক্তি যেগুলি থাকে সেগুলি কিন্তু দুই পক্ষের সম্মতিতে বাতিল করতে হয়, অথবা প্রভিশন থাকে যে যে কোনো এক পক্ষ যদি আপত্তি করে তাহলে বাতিল করা যাবে ইত্যাদি ইত্যাদি। সেগুলি এই মুহূর্তে ঠিক আমরা বাতিল কোনোটাই করিনি। আমরা তো আসলে চাই যে নিয়ম অনুযায়ী যেন সব কিছু এগোয়। দেখা যাক আমরা কতটুকু কী করতে পারি ব্যাপারে।
ভারত কি নিয়মের ব্যত্যয় ঘটাচ্ছে?
দেখুন, নিয়মকে এক্সপ্লেন করা যায় বিভিন্নভাবে। এখন আপনি এটাকে পজিটিভলি এক্সপ্লেন করতে পারেন, নেগেটিভলিও এক্সপ্লেন করতে পারেন কখনো কখনো। তো সব মিলিয়ে আমাদেরকে সেভাবেই এগোতে হচ্ছে আর কি। কেউই তো স্বীকার করে না যে সে নিয়মের বাইরে যাচ্ছে। এখনও বাতিল করার ব্যবস্থা করি না।
পর্যালোচনা করেছি কয়টা স্যার?
পর্যালোচনা বলতে আসলে কি বোঝান আপনারা, সেটা একটা সমস্যা থাকতে পারে।
মানে আপনারা রিভিউ করে দেখেছেন কিনা এটা ঠিক আছে কি ঠিক নাই?
আমরা তো সব সব চুক্তিরই আমরা আমাদের কোন অবস্থান বা আমাদের কোনখানে সমস্যা আছে সেগুলি আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং সময় মতো সেগুলি ভারতের সাথে টেক আপ করা হবে। অপসারণের কোনো বিষয় নেই। পররাষ্ট্র সচিব বিভিন্ন কারণে নিজে থেকে এখান থেকে সরে যেতে চান এবং আমরা তাকে সরে যেতে দিচ্ছি। সরে যেতে চান মানে এই দায়িত্ব থেকে চলে যেতে চান, উনি আগামী দু একদিনের মধ্যে দায়িত্ব ছেড়ে দেবেন।
নতুন কে উঠাবে সেখানে?
মানে ছেড়ে দেওয়া মানে কি উনি কি ছুটিতে যাবেন না চাকরি ছেড়ে দিবেন বা অবসরে চলে যাবেন, কোনো ডিসিশন
নাকি তাকে আপনারা
না, উনি চাকরি ছেড়ে দেবেন কেন? উনি তো চাকরিতে আছেন, উনি যতদিন চাকরিতে আছেন আছেন, দায়িত্ব পরিবর্তন হবে।
নতুন কে হবে এটা যদি আপনারা এখন
বা ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত
আমরা আপনাদেরকে এটা দু একদিনের মধ্যে আপনারা জানতে পারবেন সেটা।
স্যার, আজকে একটা জিনিস ভাইরাল হয়েছে, এটা সোশ্যাল মিডিয়া আমরা দেখছি যে আমাদের মানে জেনেভায় যিনি রাষ্ট্রদূত এবং তার দুইজন কলিগ তাদের একটা কনভারসেশন এটা ভাইরাল হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে তারা
জেনেভায় আমাদের রাষ্ট্রদূত
সাইফুদ্দিন হেগে স্যার হেগে এখানে তাই দেখা যাচ্ছে যে সরকার উৎখাতের একটা কথা সেখানে বলা হচ্ছে যে সরকার থাকবে কি থাকবে না, চীন সফর ফেরার পরে বোঝা যাবে যে এই সরকার কতদিন থাকবে।
আমি দেখিনি এখনো।
স্যার, এই ধরনের একটা বিষয় নিয়ে এসেছে এবং এটা ভাইরাল হয়ে গেছে মানে গত কয়েক ঘন্টার মধ্যে।
আমার কাছে আমার এটা এটা আমাদেরকে পরীক্ষা করে দেখতে হবে যে সত্য কিনা, কারণ নেদারল্যান্ডসের মিশনে আমার রাষ্ট্রদূত সরকার পরিবর্তন করে ফেলবে, এটা তো ওয়াইল্ডেস্ট ড্রিমের মধ্যেও আসে না।
স্যার, আপনার মন্ত্রণালয়ে একজনকে নিয়োগ দেওয়া হয়েছিল প্রতিমন্ত্রী পদমর্যাদায়, উনার স্ট্যাটাস কি? উনি মন্ত্রণালয়ে আসেন না বা উনি কোথায় বসেন বা উনি আছেন কিনা আদৌ?
নির্বাহী দায়িত্ব দেওয়া হয়েছিল বর্তমানে।
উনি এখন পর্যন্ত যোগ দেননি। সরকারের সিদ্ধান্ত যখন হবে তখন যোগ দেবেন অথবা দেবেন না।
স্যার, যে মিটিংটা করে আসলেন, মানে আমরা।
মানে কেন?
এই ব্যাপারে কিছু চিন্তা ভাবনা আরও চলছে, তার দায়িত্ব পরিবর্তন বা কোনো কিছু, সেটা যখন
माननीय को माननीय मुख्य।